ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমান সময়ে জন্ম নিবন্ধনের প্রয়োজনীয়তা সম্পর্কে। জন্ম নিবন্ধন ছাড়া আপনি এনআইডি কার্ড করতে পারবেন না, জন্ম নিবন্ধন ছাড়া আপনি স্কুলে ভর্তি করতে পারবেন না বাচ্চাকে, আপনি চাকরি ক্ষেত্রে সব জায়গায় কিন্তু জন্ম নিবন্ধনের খুব প্রয়োজন। তো এই জন্ম নিবন্ধন আপনার অনলাইনে আছে কিনা, কিভাবে দেখতে হয় সে বিষয়টা কিন্তু আমি আগে দেখিয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে download করবেন খুব সহজে আপনার হাতের মোবাইলটি দিয়ে সেই বিষয়টি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
অনলাইন থেকে জন্ম নিবন্ধন ডাউনলোড করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলের একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদেরকে এখানে সার্চ দিতে হবে e verify dot B D R S dot gov dot B D. আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখন এখানে আপনি এই জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে, জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটি বসানো হয়ে গেলে এখন নিচে ডেট অফ বার্থ যেটা, সেটা বসিয়ে দিতে হবে। তো আমি ডেট অফ বার্থ বসিয়ে দিয়েছি। তো ডেট অফ বার্থ বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি বিয়োগ ফল চাচ্ছে এখানে চুয়াত্তর মাইনাস মানে সেভেন্টি ফোর মাইনাস নাইন। তো এখানে কত হবে? এখানে হবে মেবি সিক্স ফাইভ। এখন এখানে সরি সিক্স ফাইভ। তো এখন সার্চ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধনটি কিন্তু এখানে চলে আসে। এখন কথা হচ্ছে যে এখান থেকে আমি কিভাবে download করব। download করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট একটি অপশন দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে শেয়ার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামে একটি অপশন দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জন্ম নিবন্ধন দেখাচ্ছে। এখানে pdf সেভ, এটার উপর ক্লিক করতে হবে। তারপর অল প্রিন্ট, এটা এখানে যে pdf হলুদ যে অপশনটি দেখাচ্ছে এটার উপরে ক্লিক করতে হবে। এখন আমাকে এখানে বলতেছে আমি কোন জায়গায় এটাকে রাখবো, তো আমি ডকুমেন্টস এর ভিতরে রেখে দিই। তারপর এখানে সেভের উপরে ক্লিক দিব। অলরেডি কিন্তু আমার এটি সেভ হয়ে গেছে। আমি যদি এখান থেকে বের হয়ে যাই, এখন আমি আমার ফাইল ম্যানেজারে গেলাম। ফাইল ম্যানেজারে গিয়ে আমি ডকুমেন্টস এর উপরে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার সেই জন্ম নিবন্ধনটা কিন্তু এখানে চলে আসে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।